আমি দামি জর্জেট দিয়ে শুরু করব।
দামি দামি জর্জেট, ভিআইপি জর্জেট ইন্ডিয়ান। দেখেন এটা এত সুন্দর একটা থ্রি পিস, মানে কি বলবো। আর দেখেন পুরোটাই মনে করেন যে কাজ একদম দেখে দিন, ওই যে হাতের কাজ দেখেন, এই যে এই যে হাতের কাজ। হুম, ঠিক কিন্তু এমন দেখেন নাই, তো তাদের জন্য আমি বলবো দেখেন বাটিকটা আমি দেখাই দিই।
এই যে দেখেন
দেখেন এই যে বোরিং বাটিক কাজ, এই দেখেন এই যে কাজটা এরকম, আর শুধু এইটুকু তো নয়, এই দেখেন এই যে এখানেও কিন্তু বোরিং, এই দেখেন এই যে এইটা কত সুন্দর, এই যে তুলি বাটিক বোরিং করা।
না জমিনে।
তারপর কি দেখাবেন কাট ওয়ার্ক, এই যে দেখেন এই যে কি সুন্দর দেখেন প্যানেলে, এটা হলো লাল, দেখেন কত সুন্দর লাল খয়েরির মধ্যে কত সুন্দর দেখেন এই যে একদম পাকিস্তানি ডিজাইন।
এখন দেখাবো কাটার। এই যে দেখেন হোয়াইটের মধ্যে,
এই দেখেন এই যে, এই দেখেন কত কত সুন্দর,
এটা হচ্ছে লালের মধ্যে। এই যে আরেকটা ডিজাইন।
এই দেখেন কত সুন্দর এটা ভাইরাল ডিজাইন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্স বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
আচ্ছা, যারা না আসতে পারবে পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারিতে কিন্তু তারপরে ঘরে বসে মাল পেয়ে যাবেন আপনারা। তো আপনারা সুন্দরবন কুরিয়ার বা এই যে আর যেতে হবে না অফিসে, আপনারা কিন্তু ঘরে বসে মাল পেয়ে যাবেন। আচ্ছা, কত টাকা মাল হলো কন্ডিশন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
তো অ্যাডভান্স কিন্তু করতে হবে। অনেক আপনারা বলেন যে শুধু ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিয়ে নেই, সেটা হবে না, পাঁচশো দশ টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। আর অ্যাডভান্স যারা না করবেন তারা যোগাযোগ করবেন না, আর যারা পুরাতন আছেন দুই তিনবার মাল নিয়েছেন তারা কিন্তু তারা অ্যাডভান্স না করলে হবে। আচ্ছা, তাহলে দেখেন কি শুরু করবেন।
হ্যাঁ, প্রথমে আমি দামি জর্জেট দিয়ে শুরু করব।
দামি দামি জর্জেট, ভিআইপি জর্জেট ইন্ডিয়ান। দেখেন এটা এত সুন্দর একটা থ্রি পিস, মানে কি বলবো। আর দেখেন পুরোটাই মনে করেন যে কাজ একদম ভাইরাল, কাকে বলে ভিআইপি, ভিআইপি জর্জেট। এগুলো কিন্তু ইনার কাপড় লাগে না, কাপড়টাই অনেক দামি।
হ্যাঁ, এই হচ্ছে ওনাটা,
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা শুধু দূর থেকে দেখলেই হবে না, দেখতে হবে যে কাজ কি, সিকোয়েন্সের কাজ, আরি কাজ এবং কাট ওয়ার্ক। ধরেন এই দেখেন আরি সিকোয়েন্স কাট ওয়ার্ক, দেখেন এই যে, এই দেখেন কাট ওয়ার্ক, কত সুন্দর কাজের কোয়ালিটি। দেখি ধরেন, এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, দেখেন এই যে পুরো ওড়নায় কাজ করা, দাম মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।
এক হাজার টাকা।
এগুলো কিন্তু আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
এটা হচ্ছে রং রসিয়া,
এই এই রং রসিয়া কিন্তু দেখেন এই যে প্যানেলে কাট ওয়ার্ক, হাতায় কাজ, আর কাপড় অনেক দামি কাপড় রং রসিয়া, এটাও এক হাজার।
এটাও পেয়ে যাবেন এক হাজার টাকা। সে ওনাটা
ওড়নাটা কাট ওয়ার্ক থাকবে প্রিন্টের মধ্যে এটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো মুসলিম কটন।
মুসলিম, হাতটা একটু বাহিরে দেন, হ্যাঁ এই দেখেন মুসলিম কটন, এটা কিন্তু কাজ করার মধ্যে ভালো একটা কোয়ালিটি। কাপড় কাপড় কিন্তু দামি কাপড় মুসলিম কটনগুলো।
এটা সালোয়ার কাপড়টা থাকবে সুতির।
সালোয়ারটা সুতি থাকবে, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় করবে, আর টার্স বড় থাকবে, আর ওড়না কিন্তু টার্সেল থাকবে।
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন
এই দেখেন এই যে ওটা আগে কালো, এটা কিন্তু
চকলেট কালার,
চকলেট কালার। দেখেন এই যে কত সুন্দর ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এগুলো সম্পূর্ণ ফ্রেশ থাকবে, আর এগুলো নিলেন না কিন্তু, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো মুসলিম কটনের মধ্যে।
এই দেখেন ওনা,
হ্যাঁ এই দেখেন এই যে কত সুন্দর, এই দেখেন কাজের কোয়ালিটি, একটু ধরেন, ধরেন ধরেন এই দেখেন কত সুন্দর কাজের কোয়ালিটি। এই দেখেন জিনিসটা পুরো একদম ভাইরাল ডিজাইন। এই যে ওড়নাটা অনেক বড় থাকবে। এই যে মুসলিম কটন কিন্তু এগুলো আমি প্রথমে বলছি কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালোই।
ওড়নাটা
দেখেন কাজের কোয়ালিটি, অনেকে লিলেনের মধ্যে কিন্তু এরকম কাজ করে, আসলে এটা কিন্তু কাপড়ই অনেক দামি কাপড়, হাতে পাইলে আপনারা বুঝবেন যে আমি সত্য বলছি না মিথ্যা। অনেক ভালো কাপড় কিন্তু এগুলো।
দাম থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। ওড়নাগুলো টার্সেল করা থাকবে। এই দেখেন এই যে কপি কালারের মধ্যে এটা।
হুম,
হ্যাঁ তারপর দেখেন এই দেখেন এটা গলায় কত সুন্দর কাজ, এই যে প্যানেলটা দেখেন এই যে কত সুন্দর।
এই যে দেখেন আরেকটা কালার,
হুম ওড়নাটা
আচ্ছা ওড়নাটা।
বিশাল বড় ওড়না দেখেন এই যে ওড়নাটা অনেক বড়, যে এই দেখেন অনেক বড় ওড়না, একদম মনে হয় কি সাড়ে পাঁচ হাতের ওড়নার মতো। এই ওড়নাটা অনেক বড় বেশি আর কি। এই যে একটা,
এইটা দেখেন, এটা আরো গর্জিয়াস কাজ।
আর এটা হাতায় কাজ থাকবে, কোনোটা হাতায় কাজ থাকবে কোনোটা হাতায় কাজ থাকবে না।
হ্যাঁ,
দেখেন এই যে এই দেখেন চারশো পঞ্চাশ। এটা আমি আবারও বলছি কাপড় কিন্তু অনেক ভালো কাপড় এগুলো, মুসলিম কটনের মধ্যে কিন্তু করছে। এটা এসি কটন, এটা কিন্তু হাতায় কাজ। ওই দেখেন হাতায় কাজটা দেখাই দিন, ওই যে হাতায় কাজ দেখেন এই যে, এই যে হাতায় কাজ। হুম চারশো পঞ্চাশ।
ওড়নাটা,
এই যে এটা হাতায় কাজ, হাতায় কাজটা দেখাই দেবেন। এই দেখেন এই যে হাতায় কাজটা, এই দেখেন হাতায় কাজ। হুম চারশো পঞ্চাশ। এই দেখেন কত সুন্দর এটা ওড়নাটা, কাজ দেখে দেখাই দেখেন এই যে কাজের কোয়ালিটি অনেক ভালো কিন্তু।
ওড়নাটা।
চারশো পঞ্চাশ। এটা কিন্তু বাংরি কালারের মধ্যে, বা হলুদ বলেন বাংরি বলেন যাই বলেন, দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা আছে প্যানেলে।
এইটা দেখেন, এটা আরো সুন্দর।
আর ওড়নাটা সম্পূর্ণ আরি আরি সুতা দিয়ে আরি করা থাকবে।
শোন,
চারশো পঞ্চাশ। এইটা আরো সুন্দর, এরকম তখন দামি ড্রেস, তারপর কিন্তু এগুলো কম দামে দেওয়া হইতেছে, ওই যে কমে কিনে কম কমে বিক্রি করা। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর কাজ, চারশো পঞ্চাশ। টার্সেল করা থাকবে না।
এইটা দেখেন, এটা আরো সুন্দর।
এই যে আর একটা ডিজাইন দেখেন, ধরেন একটু, এই দেখেন এই যে কত সুন্দর ডিজাইন, প্যানেলটা দেখেন। তো ভালো কাপড়ের থ্রি পিস যারা নেবেন তারা অবশ্যই এগুলো নেবেন, কিন্তু এক কালারের মধ্যে কাজ করা। এই দেখেন এটা হলো আর একটা, এই ডিজাইনটা কত সুন্দর দেখি, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, এই জন্যটা। হুম তারপর দেখ,
হুম,
হ্যাঁ তারপর দেখান
এখন দেখাবো বাটিক।
বাটিক। ও রে আল্লাহ রে, এটা তো ইবার তুলি বাটিক, তুলি বাটিক।
হ্যাঁ, আপনারা, হ্যাঁ তুলি বাটিক আপনারা দেখছেন মান্নার ডিজাইনটা যেমন সেম ওরকমই।
হ্যাঁ হ্যাঁ আপনার বোরিং দেখছেন, মান্নাত দেখছেন, কিন্তু বাটিক কিন্তু এমন দেখেন নাই।
হ্যাঁ, এই যে দেখেন,
তো তাদের জন্য আমি বলবো দেখেন বাটিকটা এমন দেখাই দিই। দেখেন এই যে বোরিং বাটিক কাজ, এই দেখেন এই যে কাজটা এরকম। আর শুধু এইটুকু তো নয়, এই দেখেন এই যে এখানেও কিন্তু বোরিং, জমিনে যে বোরিং করা দেখেন এই যে পুরোটা, এটা বিশাল বড় বাটিক।
না, জমিনেতেও আছে
আর আর ওড়নাটা হবে মনে করেন ইসের মতো, চাদরের মতো।
চাদরের মতো।
দেখি ধরেন এই দেখেন এটা তুলি বাটিক কিন্তু এটা এটা এমনিতেই ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা দাম আছে কিন্তু মার্কেটে। আর কারণ যত বড় ওড়না দেখেন এই যে ওড়নাটা কিন্তু সেই একদম ইসের মতো, ওই আলকোরামের ওড়না আমরা বলি না যে চাদরের মতো, দেখেন ওড়নাটা কিন্তু চাদরের মতো, পাঁচ হাত আর এদিকে আড়াই হাত বহর।
এই যে ওড়নাটা আপনি একটু ধরেন,
এটা পাঁচটা কালার থাকবে কিন্তু।
এই যে দেখ,
এই দেখেন এই যে প্রত্যেকটা কিন্তু বোরিং থাকবে। দেখেন এই যে
দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ, সাতশো টাকার বাটিক পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়।
দেখেন না, আসল কথা এখন শীতকাল তো, শীতের জন্য এটা অফার।
দেখেন এই যে দেখেন তুলি বাটিকের এমনি তো তুলি বাটিকে এমনি সাড়ে ছশো সাতশো টাকা, তারপর আবার এটা কিন্তু বোরিং করা পুরো বডিতে কিন্তু দেখেন এই যে এই যে প্রত্যেকটাই কিন্তু এরকম দেখেন বোরিং এর কাজ থাকবে কিন্তু।
এই যে
এই দেখেন এই যে এই শুধু সামনেই না, সাইড দিয়ে কিন্তু থাকবে এরকম। দেখেন এই যে বোরিং করা, দাম মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়না,
হাতা আলাদা থাকবে, সেলার কিন্তু অনেক ভালো মানের থাকবে। এই দেখেন এই যে এইটা কত সুন্দর, এই যে তুলি বাটিক বোরিং করা মাত্র চারশো পঞ্চাশ। আর দেখেন ওড়নাটা কিন্তু একটু ডিজাইন করা আছে, দেখেন এই যে এই যে চেক চেক দেখেন একটা ডিজাইন করা আছে এই যে দেখেন এরকম প্রত্যেক এরকম সমস্ত ওড়নায় কিন্তু এরকমই করা থাকবে, ডিজাইন করা থাকবে। এই যে একটা কালার, এটা পাঁচটা কালার থাকবে। এই দেখেন এই যে আপনি স্ক্রিনশট নেবেন কিন্তু এভাবে। ওড়নাটা কিন্তু বিশাল বড়, ওড়নার সম্বন্ধে যারা একটু বড় বাটিক চান, তো বড় বাটিক কিনতে গেলে কিন্তু সাড়ে ছশো সাতশো টাকা লাগে, কিন্তু সেটা লাগবে না, এক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন।
তারপর কি দেখাবেন আলকোরাম, দেখেন কত সুন্দর আলকোরাম, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আলকোরাম।
এখন দেখাবো আলকোরাম,
হুম, তা একদম মিশকাত কোম্পানি এই যে আলকোরাম। হুম, এই জন্য
এটার দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওড়না,
সাতশো পঞ্চাশ টাকা আলকোরাম পেয়ে যাবেন। সেলোর সেলো থেকে আড়াই গোছ, হ্যাঁ চাদরের মতো না।
আলকোরামের ওড়নার কথা বলতে হয় না, এটা আপনারা জানেন, চাদরের মতো হয়েছে।
এই যে আলকোরামের একটা
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
হুম চারশো পঞ্চাশ।
হুম, এই যে আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে,
এই যে একটা আলকোরাম দেখেন, এই যে ওড়না চাদরের মতো আলকোরামের ওড়না। এই দেখেন এই যে এই যে এই যে একদম আলকোরাম, এই যে আলকোরাম, এই যে একটা,
যে দেখেন, এই হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
দাম মাত্র সাতশো পঞ্চাশ। আজকে কিন্তু দামি কোয়ালিটি প্রথম দেখানো হইতেছে। এই দেখেন চাদরের মতো, এক সাইডে ঢুকে একদম ওড়নার, এই দেখেন এই যে একদম চাদর, কত বড় ওড়না চান আপনারা, যত বড় ওড়না আপনারা চাবেন সেই ওড়না। দেখেন এই যে এটা জামা,
এই যে আরেকটা,
এই যে ওড়না, এগুলো প্রিন্টের মধ্যে কিন্তু হাই কোয়ালিটি থ্রি পিস এগুলো।
এই যে ওড়নাটা।
এই দেখেন একদম চাদরের মতো ওড়নাটা, দাম মাত্র সাতশো পঞ্চাশ। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো কাটার,
কাট ওয়ার্ক, এই যে দেখেন এই যে কি সুন্দর দেখেন প্যানেলে কাট ওয়ার্ক, অন্যায় কাট ওয়ার্ক থাকবে। হুম,
দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন এগুলো। এই দেখেন পাশে কিন্তু কাট ওয়ার্ক, আমি পাশেটা একটু দেখাই দিই, এরকম কোনো কাট ওয়ার্ক থাকবে।
এই হচ্ছে ওড়নাটা।
দেখেন এই যে ঢেউ ঢেউ।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন, প্যানেলটা দেখেন কত সুন্দর। এই যে ছোটো ফুলের মধ্যে কিন্তু এগুলো অনেক ভালো। এটা থাকে এই এইটা ওনাটা দেখেন এই যে ঢেউ ঢেউ করা আছে কিন্তু।
হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা, এই যে একটা কালার আর একটা ডিজাইন। এই যে এটা প্যানেলের কাজ এরকম হবে। এই যে
হচ্ছে ওড়নাটা
এই যে ওনাটা, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে কি দেখবেন?
এখন দেখাবো মান্না,
মান্নাত বলতেই কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস কাজ করা, দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে একদম বোরিং করা, বোরিং আরই দুটাই কিন্তু আছে মান্নাতের মধ্যে। এই যে ওনাটা সেম ডিজাইন করা থাকবে, দেখেন এই যে ওনাটা সেম ডিজাইন, সাতশো টাকা পেয়ে যাবেন মান্নাত ডিজিটাল কাজ করা থ্রি পিস।
এটার দাম থাকবে সাতশো টাকা। এটা দেখেন, এটা আরো গর্জিয়াস কাজ করা
এইটা আরও গর্জিয়াস কাজ। এই দেখেন এই যে আমি ভিতর পাটটা দেখাই, দেখেন কি পরিমাণ কাজ, এই যে বোরিং বোরিং প্লাস আরি মান্নাত কটন, দাম মাত্র
হচ্ছে ওড়নাটা, দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সরি সরি সাতশো টাকা।
দাম সাতশো টাকা, সাতশো টাকা পেয়ে যাবেন মান্নাতগুলো।
হ্যাঁ, এখন দেখাবো
এই সিকোয়েন্সে কাজ করা কিন্তু এটা।
সিকোয়েন্স,
হুম, এগুলো
এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই ডিজিটাল সিকোয়েন্স। ওইটা কিন্তু গোলাপি ছিল, এটা লাল, না ওটা হলো পাতা কালার, এটা হলো লাল। দেখেন কত সুন্দর, পুরো একদম মানে কাজ করার মধ্যে কোয়ালিটি ফুল।
এই যে দেখেন,
এটাও মান্নাত কোয়ালিটি, তারপর কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দেওয়া হবে। দেখেন এই যে কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা কালোর মধ্যে কত সুন্দর, যে আগে পাবেন সে কিন্তু এই কালোটা পাবেন ছয়শো পঞ্চাশ।
এটা কালোর মধ্যে দেখেন
এই দেখেন,
হচ্ছে ওড়নাটা,
এই যে এটা দেখেন একটু খয়েরি খয়েরি ভাব লালের মধ্যে।
এই যে
এই যে কত সুন্দর আসলে ছয়শো পঞ্চাশে।
হচ্ছে ওড়নাটা।
হুম, এই যে তারপর কি দেখাবেন?
এখন দেখাবো লাক্সারি,
লাক্সারি ডিজিটাল, দেখেন কত ডিজিটালের মধ্যে অনেক সুন্দর কালেকশন এগুলো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ,
এটা পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকায় এগুলো পাইকারি পেয়ে যাবেন।
হচ্ছে ওড়নাটা,
হুম, এই যে একটা কালার মধ্যে,
এই যে দেখেন
এই দেখেন কত সুন্দর। দ্রুত স্ক্রিনশট দেবেন আপনারা এগুলো নেওয়ার জন্য।
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওনাটা, হুম, অনেক বড়।
ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
এই দেখেন বড় ফুলের মধ্যে কত সুন্দর, এরকম ডিজাইন কিন্তু অনেকে চায়, কিন্তু আসলে পাওয়া যায় না।
এই দেখেন আর
আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো কাপড়। এই দেখেন এই যে, হ্যাঁ তারপর দেখেন এই যেটা ওড়নাটা, এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি আমি বলবো আবার বলবো অনেক ভালো, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
ওড়নাটা, এটা দেখেন ছাই কালারের মধ্যে
এই দেখেন কত সুন্দর। তারপর দেখেন এই জন্যটা,
ওড়নাটা,
এই যে এইটা নেভি ব্লু, এই দেখেন কত সুন্দর এই জন্যটা।
ওড়নাটা।
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এই যে একটা লাক্সারি দেখেন, এই যে এটা বাংলি কালারের মধ্যে অনেক সুন্দর।
এই যে দেখেন দাম থাকবে পাঁচশো আশি টাকা। এই যে দেখেন,
এই লাক্সারিগুলো পাঁচশো আশি।
আর এইটা দেখেন,
এই যে দেখেন এই ডিজাইনগুলো তাড়াতাড়ি নিয়ে নেন, কিন্তু শেষ হয়ে যেতেছে, কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেন এই ডিজাইনগুলো।
এটা যদি না নেন আসলে এটা মিস করবেন। মাত্র পাঁচশো আশি টাকা।
এই যে পাঁচশো আশি।
এই যে ওড়নাটা,
হুম তারপর দেখেন এই যে আরেকটা কালার, এটা কিন্তু দেখেন মিষ্টি কালার এবং অরেঞ্জ কালারের মধ্যে।
এই
এই যে এই যে এটা ওড়নাটা পাঁচশো আশি।
যে ওড়নাটা,
আগেগুলো ছয়শো বিক্রি হয়েছে, বিশ টাকা ডিসকাউন্ট। এই যে কিন্তু দেখেন আরেকটা, এটাও পাঁচশো আশি।
এই
হুম এই দেখেন এই পাতা ডিজাইন। হুম তারপরে দেখেন এই যেটা ওড়নাটা, এই যে দেখেন আরেকটা কালার, কি সুন্দর ডিজাইন দেখেন, এটাও অরেঞ্জ কালারের মধ্যে
যে ওড়নাটা, এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ, সরি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। তারপর
এখন দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি দেখেন এই যে কত সুন্দর দেখেন, এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা অর্গেন্ডি পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা,
সুতির মধ্যে অর্গেন্ডি থ্রি পিস। এই যে একটা ডিজাইন, বিশাল বড় বডি কিন্তু এগুলো দেখেন এই যে, এই জন্যটা,
এই যে আরেকটা সে ওড়নাটা, এইটা দেখেন খয়েরির মধ্যে
এই লালটা কত খয়েরি, লাল খয়েরির মধ্যে কত সুন্দর দেখেন এই যে পাঁচশো বিশ মাত্র।
সে ওড়নাটা,
ওড়না তো অনেক সুন্দর এটা।
ওড়নাগুলো বিশাল বড়। এখন দেখাবো জমজম,
তারপর জমজম ডিজিটাল জমজম দেখেন এই যে, এই দেখেন ডিজিটাল জমজম
এগুলো পেয়ে যাবেন পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা পেয়ে যাবেন এইসব ডিজাইনগুলো দেখেন এই যে,
এই যে দেখেন ওড়নাটা
এই যেগুলো কপি কালার মধ্যে পাঁচশো চল্লিশ।
সে কফি কালারের মধ্যে একটা সে ওড়নাটা।
এই যে
এই যে দেখেন আরেকটা কালার,
হুম,
পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ। এই যে দেখেন এটা ওড়নাটা
হচ্ছে ওড়নাটা,
বিশাল বড় ওড়না জমজমের মধ্যে। এটা কিন্তু কফি কালার। এই দেখেন
এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে। হুম, এই দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, এই যে
হচ্ছে ওড়নাটা।
এই যে পাঁচশো চল্লিশ।
এখন দেখাবো রাঙ্গুলি।
হ্যাঁ, রাঙ্গুলি এই যে দেখেন, এই যে সূর্যমুখী ফুলের মধ্যে কত সুন্দর,
এই যে দেখেন রাঙ্গুলি, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। রাঙ্গুলি কিন্তু সাড়ে পাঁচশো বিক্রি হয়েছে, এখন কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে এই দেখেন, এই যে
এই যে
এই যে হ্যাঁ, এই দেখেন ওড়নাটা, এই দেখেন বিশাল বড় না, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা কিন্তু অনেক বড়। তারপর দেখেন এই যে এটা কিন্তু আরেকটা কালার সূর্যমুখী ডিজাইনের মধ্যে। এই দেখেন এই যে
দাম থাকবে পাঁচশো টাকাই।
পাঁচশো টাকা পেয়ে যাবেন এগুলো। সেলার কিন্তু আড়াই গজ থাকবে এগুলো।
ওড়নাটা
এই দেখেন আরেকটা কালার, এটা কি কালারের মধ্যে?
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার বলা যায়, পিচ কালারও বলা যায়।
মিষ্টি কালার নাকি? হুম, পিএস পিএস মিষ্টি এরকম কিন্তু বলা যায়।
হ্যাঁ,
কালারটা অনেক সুন্দর। এই দেখেন এই যে এটা ওড়নাটা, এটাও পাঁচশো টাকা থাকবে।
ওড়নাটা
এগুলো মধ্যে এক সময় কিন্তু সাতশো টাকা ছিল, কিন্তু এখন কমতে কমতে এগুলো পাঁচশো টাকা আসছে।
হচ্ছে আরেকটা
এই যে কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকবে এগুলো। এই দেখেন এটা কালারটা কিন্তু কি কালার, হলুদ কালার।
হলুদ
এই যে হলুদ এই ওড়নাটা, এগুলো পাঁচশো টাকা থাকবে।
ওড়নাটা।
এই যে দেখেন আরেকটা, যারা ছোটো ফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা ছোটো ফুলের মধ্যে কিন্তু রাঙ্গুলি থ্রি পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এখন পেয়ে যাবেন পাঁচশো টাকায়।
হ্যাঁ, এই যে
এই যে
এখন দেখাবো digital,
digital lawn digital three piece পেয়ে যাবেন। ডিজিটাল কিন্তু এগুলো চিকন সুতার মধ্যে কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো,
এটাও পেয়ে যাবেন পাঁচশো টাকা।
এটাও কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাবেন। দেখি এটার, হ্যাঁ এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বিশাল বড় ওড়না কিন্তু, আর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা। এটা কিন্তু চারটা কালার আছে, যারা চারটা কালার নেবেন নিতে পারবেন কিন্তু এগুলো। এই দেখেন এই যে, এই যে দেখেন কত কত সুন্দর,
এটা হচ্ছে লালের মধ্যে, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন এগুলো। এই যে এই দেখেন আরেকটা কিন্তু বেগুনি কালারের মধ্যে, নাকি হ্যাঁ জাম কালার বলেন বেগুনি বলেন, এই যে অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ,
সেলার কিন্তু অনেক ভালো মানের থাকবে, যেহেতু জামাটা অনেক কাপড় অনেক ভালো, সেলারটা অনেক ভালো মানের থাকবে।
ওড়নাটা,
পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। চিকন সুতা কিন্তু এগুলো,
ওড়নাটা,
ডিজিটাল থ্রি পিস পাঁচশো। এই যে আরেকটা দেখেন, এটা কত সুন্দর, একদম পাকিস্তানি ডিজাইন, এই যে ওড়নাটা,
ওড়নাটা,
এই যে ওড়নাটা, এই যে দেখেন আর একটা, এটা কিন্তু চেক চেকের মধ্যে দেখেন, এটা এটাও পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
এগুলোর ওড়না কিন্তু অনেক বড়।
হুম, বিশাল ওড়না কিন্তু চাদরের মতো অনেক বড় ওড়না এগুলো। এই যে আরেকটা দেখেন, এটা কচু পাতা কালার। এই যে ওড়নাটা, এই মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গঙ্গা।
গঙ্গা দেখেন, এই যে গঙ্গা কিন্তু আমরা আগে দেখাই, কিন্তু আজকে ভিডিও দেখবেন শেষের দিকে। হুম, এই যে
এই এটা পেয়ে যাবেন চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন গঙ্গা থ্রি পিস।
ওড়নাটা,
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে এগুলো, সুতির মধ্যে জানেন এগুলো একটু কম প্রাইসের মধ্যে সুতি কোয়ালিটি, কিন্তু কোয়ালিটি অনেক ভালো রাফ পিসের জন্য। এই দেখেন এই যে আর একটা ডিজাইন, এগুলো চারশো বিশ টাকা পেয়ে যাবেন।
ওড়নাটা,
এটা এখানে তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু দেখানো হবে। এই দেখেন এই যে, এই যে এটা খয়েরির মধ্যে, এই যে এই যে ওড়নাটা, আর এটা হলো লালের মধ্যে
ওড়নাটা মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই
সেলার কিন্তু অনেক ভালো মানে থাকবে এগুলো সবই থ্রি পিস চারশো বিশ টাকায়।
ওড়নাটা,
এই যে ওড়নাটা, এটা কিন্তু আরেক, এটা কিন্তু আরেকটা কালার, জলপাই কালারের মধ্যে কিন্তু ক্রিম কালার।
এই
এই দেখেন এই যে, হুম, এই যে ওড়নাটা বেগুনি কালার, দেখেন ওড়নাটা।
ওড়নাটা,
এই দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু চারশো বিশে। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা,
সবাই কিন্তু আগে আগে স্ক্রিনশট পাঠায় কিন্তু আপনার অ্যাডভান্স করে রেখে দেবেন। অনেকে দেখা যায় ছবি পাঠায় আর কোনো খোঁজ খবর থাকে না, পরে কিন্তু অর্ডার কিন্তু ক্যান্সেল হয়ে গেলে পরে বলতে পারবেন না, তখন কোনো খোঁজখবর না নিলে।
এই যে,
আপনারা অ্যাডভান্স করে দিয়ে ঠিকানা দিয়ে খোঁজখবর না নেন তাতে কোনো সমস্যা নাই, আপনার মাল জায়গা মতো পৌঁছে যাবে।
এই
কিন্তু ছবি পাঠায় খোঁজখবর নেবেন না, পরের দিন বলেন আমার মাল কই। এই জন্যে নিশ্চিতভাবে আপনারা অ্যাডভান্স করে ঠিকানা পাঠিয়ে দেবেন।
ওড়নাটা,
চারশো বিশ এগুলো।
এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন কত সুন্দর এটা ভাইরাল ডিজাইন, এটাও চারশো বিশ টাকা পেয়ে যাবেন।
মাত্র চারশো বিশ টাকা। এই যে ওড়নাটা,
এই যে এই দেখেন আরেকটা গঙ্গা, এই যে এটা হচ্ছে এর মধ্যে, এই যে চারশো বিশ।
সে আরেকটা
হ্যাঁ এই যে এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না।
ওড়না।
এই যে তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিল্কের, সিয়া সিল্ক।
সিল্কের মধ্যে কাজ করা।
হ্যাঁ, এই যে
এই দেখেন এই যে এটা, হ্যাঁ এই দেখেন সিল্কের মধ্যে কাজ করা দেখেন, এটা কিন্তু পার্টি থ্রি পিস। দেখেন অল ওভার আরি করা থাকবে কিন্তু এগুলো অল ওভার আরি।
এটা আসলে আপনাদের একটা লাভের মাল।
লাভের মাল কিন্তু, এটার দাম কিন্তু অনেক কম থাকবে, কত?
হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা পেয়ে যাবেন এটা।
ওড়নাটা,
এই দেখুন ওড়নাটা, হ্যাঁ এই দেখেন এই যে এই আর একটা জামা, এই দেখেন, এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে।
এই যে তিনশো টাকা পেয়ে যাবেন এই কাজ করা থ্রি পিসগুলো। এটা কিন্তু আমরা সবসময় বলি জামা ওড়না সম্পূর্ণ কাজ করা, কিন্তু সামনে পার্ট ব্যাক পার্ট সবই কাজ করা। মাত্র তিনশো টাকা পেয়ে যাবেন এগুলো। এই দেখেন আরেকটা কালার ডিজাইন,
এই দেখেন, এটা জলপাই কালারের মধ্যে কিছুটা
হুম তিনশো।
সোনার।
এই দেখেন সালোয়ারটা বাটার হবে। এই ছিল কালেকশন না?
জি,
আচ্ছা, কেউ যদি কিছু মাল চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে কীভাবে করবে?
সেক্ষেত্রে যদি ওনারা আগে মালটা অর্ডার করে যদি আর কি হোম ডেলিভারির মাধ্যমে পাঠাইতে চায়, তাহলে আমাদের ডেলিভারি ম্যান যাবে, তার কাছে দিতে পারবে।
হুম ডেলিভারি আমার কাছে দিয়ে দিলে কিন্তু হবে, সেক্ষেত্রে কিন্তু মালটা আসতে হবে।
আর হ্যাঁ,
আপনারা বলবেন আমি দিয়ে দিই, আপনারা ওখান থেকে দিয়ে দেন, সেটা কিন্তু হয় না।
না ওইটা হবে না।
হুম
আর আপনারা ইচ্ছে করলে যদি বলেন যে আগে আগে নিতে চান, তাহলে ওই ক্ষেত্রে সুন্দরবন থেকে পাঠাই দিতে পারবেন।
যদি আগে নিতে চান সুন্দরবনে পাঠিয়ে দেবেন আগে, আর যদি হোম ডেলিভারিতে ডেলিভারি আমার কাছে দিতে চান তাহলে আসার পরে কিন্তু মালটা ব্যাগ নেবেন আপনারা।
হ্যাঁ,
এইভাবে কিন্তু নিতে পারবেন। কয় মাসের মধ্যে?
দুই মাসের মধ্যে।
দুই মাসের মধ্যে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।